Morning, good morning D X N. সবাই ভালো আছেন তো? বোরিং ফিল হইতেছেন না তো?
না।
আমাদের কিন্তু অনেক গ্রেট গ্রেট লিডার আছে আমাদের আবু তালেব তালুকদার স্যার, ওনার কাছ থেকে কিন্তু অনেক ভালো ভালো কিছু ইনফরমেশন নেবেন। তো আমি আশা করব যে আমাদের এই মিটিংটা ফুল দেখার চেষ্টা করবেন। দেখেন আমরা অনেক লিডাররা আজকে আসছি আপনাদের এখানে, আপনাদের মেহমান, তাই না?
Yes.
তাহলে মেহমানদেরকে কি করতে হবে? মূল্যায়ন করতে হবে।
খাদ্য যত্ন
তাহলে অনেক লিডার আছে, কিছু কথা শুনে বাইরে চলে যেতেছে, আসতেছে যাইতেছে, এটাতে একটা ডিসিপ্লিন কি হয়, সমস্যা হয়।
সমস্যা হয়েছে,
একটা লিডার মনে করেন যে একটা বিষয় নিয়ে যখন কথা বলতে চায়, যে আসা যাওয়া নিয়ে, তাহলে ওই লিডারের ওই মাইন্ড সেট আপটা কি হয়, নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়।
তো আশা করি আমি বেশি সময় নেব না, পাঁচ থেকে সাত মিনিট সময় নেবো, কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো। নেবেন তো?
Yes.
আমরা অনেকে dxn বিজনেস বিভিন্নভাবে করি, কেউ করি অনলাইনে, কেউ করি অফলাইনে। তো আমরা এখানে যারা সবাই লিডাররা আছি, তা আপনারা বলেন যে আমাদের কি অনলাইনে বেশি করা উচিত নাকি অফলাইনে বেশি করা উচিত?
অফলাইনে।
Offline, online,
অফলাইনে।
ইয়েস।
আচ্ছা, অফলাইনে কে কে আছেন একটু হাত তোলেন, আর অনলাইনে কে কে আছেন?
online. অনলাইনও আছে।
মোস্ট মোস্টলি আপনাকে দুইভাবে করতে হবে, কিন্তু আমি এই বিষয় নিয়ে একটু কথা বলবো। দেখেন বর্তমান যে দুনিয়া, এটা যে ডিজিটালের যুগ, সবার হাতে হাতে মোবাইল আছে কিনা?
Yes.
Yes.
তাহলে আপনাকে অফলাইনেও কাজ করতে হবে, অনলাইনে কাজ করতে হবে, কাজ করতে হবে, কিন্তু আপনাকে সত্তর পার্সেন্ট অনলাইনে কাজটা করতে হবে। কত Percent?
Yes.
সত্তর Percent.
Seventy percent.
কারণ আপনি এখন বর্তমান শারজাতে আছেন কি আজমানে আছেন, এখানে আপনার কাছে একটা মোবাইল আছে, এই মোবাইলটা দিয়ে আপনি সারা বিশ্বের মানুষের সাথে কানেক্ট হইতে পারতেছেন, মানুষকে দাওয়াত করতে পারতেছেন, মানুষকে বলতে পারতেছেন। কিসের মাধ্যমে? অনলাইনের মাধ্যমে, রাইট?
Yes.
তাহলে ঘরের মধ্যে বসে থেকেও আপনি অনলাইনে কাজটা করতে পারবেন। আমাদের এই বর্তমান যে দুনিয়াটা, এই দুনিয়াটা পণ্যর যেই বিজনেসটা দেখেন সবটাই কিন্তু অনলাইনে। অনলাইনে না? আপনি ঘরে বসে আপনি ঘরে বসে অর্ডার করবেন, আপনার কাছে চলে আসবে।
Yes.
আমাদের dxn কি অনলাইনে না বেশি? তাহলে আপনাকে অনলাইনে ফোকাস করতে হবে। তাহলে এই অনলাইনে আপনি কিভাবে ফোকাস করবেন এই বিষয়ে আমি কিছু আপনাদের সাথে শেয়ার করব। আমাদের সোশ্যাল মিডিয়ার উপরে আপনাকে নির্ভরশীল হতে হবে। সোশ্যাল মিডিয়াটা বলতেছে এটাই, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, যে যেটা পছন্দ করে, যে যেটা অ্যাপ্লিকেশনটা পছন্দ করে, আপনি প্রত্যেকটা অ্যাপ্লিকেশনে আপনি নিজস্ব ভিডিও তৈরি করবেন, নিজস্ব ভিডিও তৈরি করে ওইখানে পোস্ট করবেন, ওখানে পোস্ট করবেন এবং আপনার মোবাইল নাম্বারটা, হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দিবেন। কন্টিনিউ, এটা আপনাকে কন্টিনিউ করতে হবে। তো আমার এক লিডার জিজ্ঞেস করতেছে, লিডার আমি তো অনেকগুলো ভিডিও দিতেছি, আমি কোনো রেসপন্স পাই না। তো আমি ওই লিডারকে বললাম যে আপনি কি সেলিব্রিটি হয়েছেন? আমি তো সেলিব্রিটি না, আপনি একজন সাধারণ মানুষ, আম জনতা। তাহলে আপনাকে কন্টিনিউ দিতে হবে। আর আপনি কি অন্যের ভিডিও দেন না নিজের ভিডিও দেন? সে বলতেছে আমি অন্যের ভিডিও দিই, নিজের ভিডিও দেন। আমি বলছি নো, এই ভুল কাজটা করানো যাবে না। আপনি দেখেন যে বড় বড় যারা লিডার, যেমন শাহজাহান ননি, আমাদের সুমন স্যার, তাদের প্রোফাইলে যে দেখবেন যে অন্যের ভিডিও দেয় নাকি তার নিজের ভিডিও দেয়। কার দেয় ভিডিওগুলো?
নিজের
নিজের ভিডিও দেয়, নিজের ভিডিও দেয়। কারণ আপনার face value, face value is most important online. তাহলে ফেসবুকটা আপনাকে ভালোভাবে আপনাকে কি করতে হবে, ব্যবহার করা শিখতে হবে। আপনি যদি মনে করেন যে ফেসবুক থেকে আমার ভালো কাস্টমার আসতেছে, ভালো ভিউ আসতেছে, তাহলে ফেসবুক ব্যবহার করেন। আপনি যদি মনে করেন যে টিকটকে আমার ভালো কাস্টমার আসতেছে, টিকটকে ভালো সেল হইতেছে, তাহলে টিকটকে আপনি ব্যবহার করেন। ব্যবহার করার গুণাগুণটা আপনাকে আগে শিখতে হবে, সেটা অনলাইন হোক কি আপনার কোনো লিডারের মাধ্যমে হোক। আমার কথা বলি যে আমি বেশিরভাগ চেষ্টা করি অনলাইনে কাজটা করার জন্য, কারণ আমি দেখেন আমি আমার এসে নিজস্ব ফেসবুক ফেসবুক আপনার এসে হলো পেজ আছে এবং ইনস্টাগ্রাম আছে এবং আপনার এসে টিকটকের আপনার এসে অ্যাপ আছে এবং আমার কাছে ছিল ইউটিউবের অ্যাপ আছে। আমি সব জায়গায় নিজস্ব ভিডিও দেওয়ার চেষ্টা করি। অবশ্যই আমার অনেক ভিডিও আপনারা দেখছেন কম বেশি, দেখছেন কি না অনেকে? কারণ আমার নিজের ফেস ভ্যালুটা আমার দরকার। আমাকে দেখে দেখেন, আমাকে দেখে গত মাসে আপনার ইউকে থেকে একজন লোক আমাকে মেসেজ করছে, বলছে যে লিডার আমি এই বিজনেসটা করবো, কিভাবে পাওয়া যায়, কোথায় থেকে প্রোডাক্টগুলো হবে। কানাডা থেকে, আপনার স্পেন থেকে। আমি যদি অনলাইনটার উপর ফোকাস না করতাম তাহলে এই কাস্টমারগুলো পেতাম পেতাম না।
না।
তাহলে আপনাকে অনলাইনের উপর ফোকাসটা বেশি করতে হবে, রাইট?
Yes.
আর আপনার নিজস্ব ভিডিওটা এখানে দেওয়ার চেষ্টা করবেন। আমরা অনেক লিডাররা আছি, আমরা নিজস্ব ভিডিও দিতে চাই না, লজ্জা করে, শরম করে, এ ধরনের কথা কিন্তু শুনি আমরা। শুনেন, আপনি কেন লজ্জা করবেন? আমাদের সাকিবুল হাসান যে অলরাউন্ডার, সে হারপিকের অ্যাড্রেস দিছে, দিচ্ছেন টয়লেটে যে হারপিকের অ্যাড্রেস, এবং ইন্ডিয়ার বলিউডের আপনার ছিল অক্ষয় কুমার, তাকে হারপিকের অ্যাড্রেস দেখতে, হারপিকের অ্যাড্রেস দিছে, অ্যাডভার্টাইজ দিছে, দেখছেন এগুলা?
Yes. Yes. Yes.
Yes.
তারা যদি পারে আপনি কেন নয়? আপনি কোন খাতের মুলি ভাই? আপনি কেন পারবেন না আমাদের একটা প্রোডাক্ট নিয়ে পাঁচ মিনিট কথা বলতে, পাঁচ মিনিট না পারেন এক মিনিট কথা বলতে? সমস্যাটা কি জানেন? সমস্যাটা হচ্ছে কোনো লিডারের না, সমস্যাটা হচ্ছে আপনার।
Ego.
আপনি পারেন না, তাই এটা হচ্ছে লিডারকে বলেন যে আমি তো আজকে পাঁচ বছর dxn এ কাজ করছি, আমার কোনো রেজাল্ট আসে নাই। দুই বছর কাজ করছি, আমার কোনো রেজাল্ট আসে নাই। তিন বছর কাজ করছি, আমার কোনো রেজাল্ট আসে নাই। ভাই আপনি যে কাজটা করতেছেন প্রপার ভাবে কি করছেন? আপনার দিলের মনের ভিতরে হাত রেখে বলেন তো আপনি প্রপার ভাবে কাজটা করছেন তো পারছেন কিনা? পারেন নাই। আপনার ভুল ত্রুটি আপনার ভিতরে, লিডারের না।
লিডার আপনাকে ইনফরমেশন দিয়ে একটা নাইন ডিজিটের একটা কার্ড তৈরি করে দিচ্ছে, লিডারের কাজ শেষ। এর থেকে লিডার আপনাকে আর কতটুকু সাহায্য সহযোগিতা করবে? কাজটা করতে হবে আপনার। আপনি যেদিনকে মনে করবেন যে dxn বিজনেসটা আমার, dxn সিস্টেমটা আমার, dxn কোম্পানিটা আমার, সেদিন থেকে মনে করবেন যে আপনি dxn থেকে সাকসেস হবেন, সেদিন থেকে সাকসেস হওয়া শুরু। আপনি যদি মনে করেন যে না dxn বিজনেসটা লিডারের, তাহলে কিভাবে হবে? dxn বিজনেসটা আপনার। এই জন্য অনলাইন উপরে আপনারা ফোকাস দেন, একটা ভিডিও তৈরি করেন, এই ভিডিওটা পোস্ট করেন, পোস্ট করতে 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 একসময় এই ভিডিওটা ভাইরাল হবে, ভাইরাল হবে। এই ভিডিওটা দিলে কি উপকারিতা আছে? মনে করেন যে একটা ফেসবুকে আপনি একটা ভিডিও দিলেন, আপনার এলাকার এলাকার যে মানুষগুলো আছে আপনাকে দেখতেছে না প্রতিনিয়ত, আপনি কি করতেছেন, তো তারা দেখতেছে না যে আপনি dxn বিজনেসটা করতেছেন।
Yes. Yes.
হ্যাঁ, dxn বিজনেসটা আমরা কি নিয়ে, বিজনেসটা কি আসলে মূলত প্রোডাক্ট বেসিক বিজনেস। কি business?
Product.
Product basic business. আমাদের প্রোডাক্ট সেল হলে আমাদের পিভি আসে, পিভি আসলে আমাদের কি আসে? ভিটামিন আসে নাকি Vitamin M আসে।
Dollar. Vitamin M.
Yes.
তাহলে প্রোডাক্ট সেল করাটাও আপনাকে শিখতে হবে। আমরা বেশিরভাগ অনেকেই লিডারদের দোষ দিই, লিডারদের দোষ না, আপনার নিজের দোষ আছে। আপনি নিজের দোষগুলো আপনি বের করার চেষ্টা করেন। অনেক লিডার আছে, আমি দেখছি একজন কিছুদিন আগে আমার একজন লিডারের সাথে পরিচয় হয়েছে, লিডার আমি তো কাজ করছি আপনার সাথে অনেকদিন ধরে কাজ করছি, এক বছর ধরে, আজকে আমি বাংলাদেশের দশ হাজার পিন হয়েছে, আমার আর কাজ ধরা সম্ভব না। ওকে, আপনি আপনি ঠিক আছেন, you are a failure. আপনি আমাকে আজকে একটা সার্টিফিকেট নিয়ে যান যে আপনি আজকে ফেল করছেন, এই সার্টিফিকেট নিয়ে আপনি চলে যান, আপনাকে dxn বিজনেসটা করতে হবে না। লিডার কিভাবে কথাটা কথাটা এভাবে কেন বললেন? আপনি আপনি ফেল করছেন এই জন্য আপনাকে এত ইনফরমেশন দেওয়ার পরেও যদি আপনি না পারেন তাহলে আপনি ফেল করছেন, আপনি আপনি এই সার্টিফিকেটটা নিয়ে চলে যান। বলছেন না লিডার তাহলে আমাকে কিভাবে করতে হবে কাজটা? বলছে হ্যাঁ এবার এবার কাজে আসছে, আপনাকে কাজটা এইভাবে এইভাবে করতে হবে। আপনি যদি মনে করেন যে না আমার এখানে সাকসেস হওয়া সম্ভব, তাহলে you are the winner, আপনি পারবেন। আমরা প্রত্যেকটা মানুষের ভিতরে কিন্তু কোয়ালিটি আছে, কিন্তু কোয়ালিটি কেউ এটাকে আমরা বের করতে চাই বের করতে চাই
কাজে লাগে
না।
না।
না। কারণ একটাই সমস্যা, আমাদের লজ্জা। এই লজ্জাটাকে আপনাকে বের করতে হবে। আমি সবসময় একটা কথা বলি যে বলতে বলতে হয় বক্তা, গাইতে গাইতে হয় গায়ক, লিখতে লিখতে হয় লেখক, আর শুনতে শুনতে হয় শ্রোতা, শ্রোতা থেকে হয়
হ্যাঁ। বক্তা।
স্পিকার। নেতা।
বক্তা,
স্পিকার।
নেতা।
নেতা হোক বক্তা হোক।
স্পিকার।
আচ্ছা, একটা ছোট একটা সিম্পল একটা বিষয়, আমাদের যে প্রোডাক্টগুলা, আমাদের যে প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আপনি যখন সেল করবেন তাহলে আপনার ভিতরে তো কোয়ালিটি থাকার দরকার আছে যে আমি এই প্রোডাক্টটা কিভাবে সেল করব, থাকার দরকার আছে কিনা।
অবশ্যই।
আপনি যদি এই ফুল যদি ইনফরমেশনটা সেই কাস্টমারকে না দিতে পারেন তাহলে কাস্টমার কি এই প্রোডাক্টটা আপনার কাছ থেকে নিবে?
না।
তাহলে আপনার শিখার দরকার আছে কিনা?
আছে।
তাহলে আপনাকে প্রোডাক্ট নলেজটাও শিখতে হবে, কোম্পানির প্রোফাইল সম্বন্ধে শিখতে হবে, মার্কেটিং সম্বন্ধে শিখতে হবে, সোশ্যাল মিডিয়াটা কিভাবে ব্যবহার করা যায় সেটাও শিখতে হবে।
Yes.
লিডারের দোষ দিয়ে কোনো লাভ নেই। লিডার লিডারের কাজ করতে আপনাকে নাইন ডিজিটের একটা কার্ড বানিয়ে দিছে, আপনাকে সিস্টেম বলে দিছে, ইনফরমেশন গুলো দিয়ে দিছে, এবারে বিজনেসটা করবেন আপনি।
Yes.
যারা গোল্ডের দোকানে যায়, গোল্ডের দোকানে দেখছেন অনেক মানুষ যায় না গোল্ড কেনার জন্য, তাদের দেখছেন তাদের ড্রেস আপ দেখছেন, ড্রেস আপ কেমন, অনেক স্মার্ট না?
অনেক স্মার্ট। Yes.
তারা কি একটা গোল্ড বিক্রি করে, সেটাও তো একটা পণ্য, আমরাও তো এটা বিক্রি করি।
Yes.
আমরা যদি এখন লুঙ্গি পরে একটা ছিঁড়া একটা শার্ট পরে যদি একটা লিডার কাছে যাই, এটা খুব ভালো হয়, সে আপনাকে মাথা থেকে নিচ পর্যন্ত দেখবে, এভাবে দেখবে কিনা?
Yes.
আপনি যদি তাকে বলেন যে এই বিজনেসটা যদি আপনি করেন, আপনি আপনার ভবিষ্যৎটা অনেক ভালো, আপনার প্রজন্ম অনেক এখান থেকে অনেক টাকা নিতে পারবে, সে কিন্তু আপনার দিকে তাকাবে। তাহলে আপনাকে ড্রেস আপটাও ঠিক করতে হবে।
করতে হবে।
তার পাশাপাশি অনেকটা আরেকটা বিষয় আছে, আমরা বাইরে কিন্তু অনেক গরম, তো অনেকে কি করি আমরা ওই অবস্থায় তার কাস্টমারের কাছে যাই, কাস্টমার কিন্তু সামনে দাঁড়ায় না, কারণ তার এখান থেকে এখান থেকে স্মেল আসতেছে। তাহলে আপনাকে কি করতে হবে, ছোট একটা কুচ একটা ব্যাগ নিতে হবে। ব্যাগের ভিতর কি থাকতে হবে, একটা পারফিউম থাকবে, একটা চিরুনি রাখবেন, একটু টিস্যু রাখবেন, মানে আপনাকে পারফেক্ট ভাবে কাজ করতে হবে। dxn বলতেছে, dxn বলতেছি স্মার্ট একটা বিজনেস, তাহলে আপনাকে স্মার্ট হতে হবে।
Yes.
Yes.
Must you must be smart. Smart যদি আপনি না হতে পারেন, আপনি এখান থেকে সাকসেস হবেন না, হবেন না, হবেন না, এটা আমার আমি বলে দিলাম আপনাদেরকে। dxn বিজনেসের সিস্টেম স্মার্ট, আপনাকে স্মার্টলি বিজনেসটা করতে হবে। স্মার্টলি বিজনেসটা কিভাবে করেন আমি আরেকটা বলি। স্মার্টলি বিজনেস আপনি কিভাবে সাতটা লাইন নিয়ে আপনি স্মার্টলি বিজনেসটা করবেন কিভাবে? একটা লাইন সেটা হচ্ছে না আপনি, আর ছয়টা লাইন নিয়ে আপনি ডায়মন্ডটা কমপ্লিট করবেন। একটা লাইনটা বলতে এটা আমরা কিন্তু সবাই এই যে পণ্য নিয়ে আমরা মানুষের কাছে এর কাছে ওর কাছে যেয়ে যেয়ে কিন্তু সেল করা সম্ভব না। সম্ভব সম্ভব না। আপনি তাদেরকে শিখাবেন, আপনি আপনার ইনফরমেশনগুলো তাকে বেশি বেশি করে শিখাবেন, তাদের দিয়ে কাজগুলো করাবেন, তাহলে তো আপনার টিমটা গ্রোথ হবে। আপনি একা যদি প্রোডাক্ট নিয়ে বাইরে যান, কয়বার কতগুলো প্রোডাক্ট সেল করবেন আপনি? আপনি প্রোডাক্ট সেল করলেন কিন্তু আপনার কনজিউমার হলো, কিন্তু আপনার সিস্টেমটা তৈরি হইল না। আমাদের dxn সিস্টেম তৈরি করার দরকার আছে না?
Yes.
আপনি যখন বাংলাদেশে চলে যাবেন ফাইনাল এক্সিটিতে, তখন আপনি একটা সিস্টেম নিয়ে যাবেন, সেই সিস্টেমটা কি?
D X N system.
dxn এর সিস্টেম। তাহলে বাংলাদেশে যেও বিজনেসটা করতে পারবেন, পারবেন কি না?
Yes.
তাহলে আজকের পর থেকে কোনো লিডারের কোনো দোষ দিবেন না, দোষ দিবেন কার?
নিজে।
নিজের।
নিজের।
আয়নার সামনে যাবেন, আয়নাকে প্রশ্ন করবেন, নিজের কাছে নিজের সাথে কথা বলবেন।
নিজের সাথে কথা বলবেন, তাহলে আপনার যে দোষ ত্রুটি এগুলো আপনি বের করতে পারবেন, লিডার করার দরকার নেই। আপনার শিখার দরকার তো অনলাইনে যান, অনলাইনে বিভিন্ন ভিডিও আছে, আমরা ভিডিও আপলোড করি আপনাদের জন্য, শেখার জন্য, বোঝার জন্য। কিন্তু আপনার মন মানসিকতা কি দেখেন, অনেকেই ফেসবুকে যায়, ফেসবুকে যায় অন্যের ভিডিও দেখি। আমার কথা হলো অন্যের ভিডিও দেখাটা আপনার লাভটা কি? আপনার নিজের টাকা শেষ করে এমনি কিনে অন্যের ভিডিও দেখতেছেন, একটার পরে একটা, একটার পরে একটা রিলস আসতেছে, একটার পর একটা দেখতেই আসেন, দেখতে দেখতে আপনার দুই ঘন্টা শেষ। কয় ঘন্টা?
দুই ঘন্টা।
রাত বাজে তিনটা, সকালবেলা যেতে হবে ডিউটিতে। তাহলে সময়টা কার গেল?
আমার
আমার, আপনার গেল। দেখেন সবাইকে আমি এটাই বলবো যে আমাদের এই যে গালফে যারা আছি, এখানে কিন্তু আমাদের গ্রিন কার্ড পাওয়ার কোনো সম্ভাবনা নাই, আছে?
নাই।
কোনো সম্ভাবনা নাই।
জিরো।
তাহলে আমাকে টুডে আর টুমোরো কিন্তু বাংলাদেশে যেতে হবে, যেতে হবে না?
Yes.
তাহলে কোনো না কোনো কাজ করতে হবে কিনা?
Yes.
তাহলে আমরা dxn বিজনেসটা করি, সমস্যা কি? আপনি যে কাজটা করেন ওই কাজের পাশাপাশি এখানে সময় দেন, বেশি না, দুই ঘন্টা সময় দিলে হবে প্রতিদিন। আপনি একটা রুলস তৈরি করেন। অনেক লিডার আছে অনেক মোবাইলে, আমার মোবাইলটা দেখি, আচ্ছা আমার মোবাইলে স্ক্রিনে আপনাকে মিশন হিসাবে তৈরি করতে হবে যে আপনি এই বছরে কি করবেন, আগামী বছর কি করবেন, আর তার বছর কি করবেন। তিন বছর আপনি মোবাইলে লিখে রাখবেন সামনে ডিসপ্লেতে, যে এই বছর আপনার কি কি প্ল্যান আছে, সামনের বছর কি কি প্ল্যান আছে, তারপর বছর কি কি প্ল্যান আছে। যখনই দেখবেন মোবাইলে আপনার প্ল্যানগুলো আপনার সামনে বেশি আসবে, তখন আপনার কাজ করতে মন চাবে। এই কাজগুলো করবেন। আমার মোবাইল আমি দেখাইতে পারতাম, কিন্তু আমি ভিডিও দিতেছি, তো এই কাজগুলো আপনারা করবেন। তো আমি আর এখানে দীর্ঘায়িত করবো না। আমার প্রিয় একজন মেন্টর, প্রিয় একজন লিডার, যার অনুপ্রেরণায় আমি আজকে আপনাদের মাঝে আসছি এবং আপনাদের মাঝে কথা বলার চেষ্টা করছি, কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি আপনাদের সাথে। আমি আমার প্রিয় লিডারের কথাগুলো শুনবো, আমি আমাদের লিডারের কথাগুলো শুনবো এবং আমার পরে আমার লিডার আসবে। তো আপনারা সবাই চেষ্টা করবেন তার ফুল সেমিনার শোনার জন্য। আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। Good morning, good morning.